মিউজিয়াম সবার শেষে।
হ্যাঁ, ও প্ল্যান করে নেওয়া নিজের মতো করে।
আচ্ছা,
কাঠবেড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোঁচা তুমি তোমার সাথে আড়ি আমার যাও।
আগে কি ঢুকতে দিত এখানে?
হুম, সব জায়গায় ঢুকতে দিত।
ও,
কোভিডের পর থেকে শুধুমাত্র বিশ্বভারতীতে একটাই জায়গায় ঢোকা যায়, সেটা হচ্ছে মিউজিয়াম।
বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। কি খুব অবাক হচ্ছেন তাই না? ভাবছেন বিশ্বভারতীর ক্যাম্পাস ঘোরাতে ঘোরাতে সেই ভিডিওটা দেখাতে দেখাতে আমি কেন কাজী নজরুল ইসলামের কবিতাগুলো পড়ে শোনাচ্ছি। আসলে বিশ্বভারতী কিন্তু তখনও গড়ে ওঠেনি। সেই সময় santiniketan এ বিশ্বভারতীর এই জায়গাটাতে ছিল ঠাকুর পরিবারের বাগান বাড়ি। ঠাকুর পরিবার ছিল জমিদার বাড়ি, আর তাদের বাগান বাড়ি ছিল ঠিক এই জায়গাটাতেই। আর সেই সময় এই বাগান বাড়িতে বেড়াতে এসেছিলেন কাজী নজরুল ইসলাম। যেহেতু ঠাকুর পরিবার ছিল জমিদার পরিবার, সেই জন্যই বাবু সম্বোধন করে এই সব কবিতাগুলো লিখেছিলেন কাজী নজরুল ইসলাম। আমি সেই কারণেই এই বিশ্বভারতীর ক্যাম্পাসটা দেখাতে দেখাতে আপনাদেরকে কাজী নজরুল ইসলামের দুটো কবিতা বলে শোনালাম। এই যে বটগাছটা তখন থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা কি চিনতে পারছেন এই বটগাছটাকে? চেনাশোনার মধ্যে লাগছে কি? আসলে এই বটগাছটাকে কিন্তু আমরা সবাই দেখেছি। এই বটগাছ দেখেই কিন্তু আমাদের প্রথম পাঠ শুরু হয়ে যায়, সহজ পাঠ। সহজ পাঠের বটগাছটার কথা মনে পড়ছে? সেই বটগাছটাই কিন্তু এইটাই। এইটার বটগাছটার নামটা হলো তিন পাহাড় বটগাছ। এর পেছনে গল্পটা হলো, আমাদের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর তখন ছোট ছিলেন, আর এই বটগাছটার তলায় বসে তিনি পাথর দিয়ে তিনটে ধাপ তৈরি করেছিলেন। সেই জন্যই এই সহজপাঠের বটগাছটার নাম হয়েছিল তিন পাহাড় বটগাছ। এই বটগাছটার আশেপাশেই রয়েছে পুকুর, আর তার পাশাপাশিই রয়েছে তাল গাছ, লিচু গাছ, এইসব। আর সেইগুলোর তলায় বসে বসে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন লিচু চোর, কাঠবিড়ালি, এইসব কবিতাগুলো। আমি কিন্তু এগুলো জানতাম না। আমি এইগুলো শোনার পরে আমার ভীষণ রকম ভালো লাগছিল। আপনারা কি কেউ জানতেন? আমরা গিয়েছিলাম পৌষ মেলার আগের দিন santiniketan এ, সেই জন্য তখন জোরদার প্রস্তুতি চলছিল। আর এই যে বাড়িটা, আর এই বাড়িটার সামনেই রয়েছে একটা কুয়ো। এখানে থাকতেন মৃণালিনী দেবী।
রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। সেই সময় কুয়োর জল এতটাই পরিশুদ্ধ ছিল যে ওই জলই তখন সবাই পান করত, কিন্তু এখন আর করে না। এখন এই জল নিয়ে নিয়ে গাছগাছালিতে দেওয়া হয়। মৃণালিনী দেবী একটি স্কুলও চালাতেন, সেই স্কুল কিন্তু এখনো আছে। এরপরে আরও একটা গল্প শুনে বেশ ভালো লাগলো। তখন তো খুবই জঙ্গল ছিল, সেই জঙ্গলে নাকি হাতি চলে আসতো। সেই জন্য সেই হাতিদের জল খাওয়ার জন্য মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর একটা পুকুর করিয়েছিলেন। সেই পুকুরের নাম হলো হাতি পুকুর। সেই হাতি পুকুর কিন্তু এখনো আছে, আর তার পাশে একটা হাতির প্রতিকৃতিও আছে। যদিও এই কাঁটাতারের বেড়ার এই পাশ থেকে অতটা ভালো করে আমরা তুলতেই পারিনি, চোখে যদিও একটুখানি দেখতে পেয়েছিলাম, কিন্তু ক্যামেরাতে ধরা পড়লো না। আমরা দেখলাম শ্রী নন্দলাল বসুর বাড়ি, যিনি কিন্তু সহজপাঠের সমস্ত আঁকাগুলো এঁকেছিলেন। আর দেখেছি নোবেলজয়ী অমর্ত্য সেনের বাড়ি। দেখলাম এগিয়ে গিয়ে রবীন্দ্র নাট্যশালা, সেখানে কিন্তু তখন নাটক প্র্যাকটিস করছিল অনেকেই। আমরা ওইগুলো দেখতে দেখতেই তারপরে পৌঁছে গিয়েছিলাম ছাতিমতলায়। ছাতিমতলায় আমি কতগুলো রিল বানিয়ে বানিয়ে আপনাদের আগে দেখিয়েছি, তাই না? এখন আর সেই জন্য বেশি ভালো করে আর দেখানো হলো না। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম মিউজিয়ামে। মিউজিয়ামের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আপনাদেরকে কিছুই দেখাতে পারলাম না। পাপিয়ার চোখে santiniketan যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আবার পরবর্তী সুন্দর সুন্দর video নিয়ে আপনাদের সামনে চলে আসবো। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।